দেখো বন্ধুরা, মাছটা দেখেই তো চিনতে পারছো এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে লাইলন টিকার মাছ। আর দেখো মাছের সাইজটা দেখো, কত ওজন ছিল বলো তো? 1 কিলো 600। তো এরকম একদম বিগ সাইজের একটা লাইলন টিকা পেয়েছে দোকানে, তো নিয়ে এসছে আমাদের। এটাই আজকে তেল ঝাল বানাবো। আর মাছটা দেখেছো, পিসগুলো দেখেছো কতটা সুন্দর, এই দেখো কতটা সুন্দর পিসগুলো। এই দেখো লেজাটা কত চওড়া, 1 কিলো 600। আর মাথাটা দেখো, দেখো মাথাটা দেখো, এইভাবে রাখি তবে তোমরা পুরোটা বুঝতে পারবে, একদম পুরো স্ক্রিনে চলে আসছে, ফোনের স্ক্রিনটা পুরো হয়ে। তো দেখো কতটা সুন্দর মাছটা, অনেক বড়, আর এটা খেতেও তো দারুণ হবে। তো চলো মাছটা এখন আমি তেল ঝাল রান্না করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, মাছটা কিরকম কমেন্ট করে বলবে। আর এই দেখো ম্যাজিক, তেল ঝাল বানানো হয়ে গেছে, লাইলনটিকা মাছের তেল ঝাল। তো চলো এখন আমরা খেয়ে নেবো, তুমি ভিডিওটা দেখতে থাকো, আমি খেয়ে নিই।
হ্যাঁ গো, তুমি কচ্ছপের ডিম পেয়েছো?
হ্যাঁ, আরে এই তো
কই? ও এইগুলো, ওরে বাবা কটা গো? ওই দেখো চারটে, চারটে আটটা নটা, নটা কচ্ছপ। এগুলো কচ্ছপের ডিম এরকম হয়?
বলে তো।
ও এই দেখো বন্ধুরা, এইখানে আমাদের মাটিটা এরকম জড়ো করা ছিল তো, এত উঁচু করে দেখো কত উঁচু করে মাটিটা আছে। এই যে, আর এই মাটিটা যখন এরকম এই কি বলে কলা গাছের গোড়ায় সমান করে দিচ্ছে ওই ওর বাবা, আর ওইখানে ওরকম ডিম পেয়েছে। ওই যে দেখো এইখানে ছিল, এইখানে ছিল কচ্ছপের ডিম। আমাদের এবার শীতের সব ফসল দেবে, দানা দেবে এগুলোতে। দেখো এই দিকটা সব কত সুন্দর করে মাটিগুলো সব ই করেছে। এই দেখো, দেখো এই দেখো এগুলো কত সুন্দর করে মাটিটা ই করেছে। এই তো আমাদের দানা দেবে, সব শীতের ফসল হবে, পালং, ধনে শাক, তারপরে টমেটো, লঙ্কা, বেগুন সব গাছ দেবো এইতে। মাটিটা আরো চাড়াতে হবে, ওখানে অনেক মাটি জড়ো করা আছে, ওই মাটিটা সব চাড়িয়ে নেবো নিয়ে আর এরকম সব দানা দেবো আমরা। এই দেখো কত মাটি ওখানে জড়ো করা আছে, এদিক থেকে ঠিক দেখা যাচ্ছে না। এই দেখো এত মাটি জড়ো করা আছে। আর দেখো আর একটা আমাদের মোচা ছেড়েছে, ওই দেখো এই একটা কাঁদি, ওই একটা মোচা ছেড়েছে, সেইখানে একটা কাঁদি আছে, ওই দেখো সেখানে একটা ছোট্ট কাঁদি, আবার দেখো সেইখানে একটা কাঁদি। এই দেখো এখানে একটা কাঁদি আছে, আবার দেখাচ্ছি তোমাদের আরেকটা কাঁদি আছে, ওই দেখো ওই একটা কাঁদি। বাবারি, আমি দাঁড়াতেই পারছি না ভাই, কেমন ঢেলা ঢেলা মাটি হয়ে আছে। এই দেখো, একটু দূরে যেতে হবে তবে ঠিক করে দেখানো যাবে। ওই দেখো ওই একটা কাঁদি, কলা পাতার আড়াল। তো এই গাছের গোড়ায় আবার ভালো করে সব মাটি দিচ্ছে, এবার দেখা যাক আরো ভালো করে সব কাঁদি পড়বে।
দেখো বন্ধুরা, আমার ছেলে কালকে বাজারে গেছিল আর কত বড় একটা লাইলনটিকা মাছ নিয়ে এসেছে। এটার ওজন হচ্ছে 1 কিলো 600, আর একদম দোকান থেকে কাটিয়েই নিয়ে এসেছে। আর কত সুন্দর পিসগুলো হয়েছে দেখো না, কি বড় বড় পিস হয়েছে। লাইলনটিকা মাছ তো অনেকদিন পরেই খাবে। আর এটা পুকুরের মাছ বলেছে দোকানদার যে এটা পুকুরের মাছ, আর খুব সুন্দর মাছটা। তো চলো মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আজকে লাইলন টিকারের তেল ঝাল করবো। এখন এখানে জিরে নিয়েছি, বেটে নেবো। লাইলন টিকা মাছটা রান্না করব, তার জন্য একটু জিরে বেটে নিচ্ছি। এখন জিরেটা বাটা হয়ে গেছে। এখানে আদা রসুন নিয়েছি, আর আছে পেঁয়াজের পাতা, মানে পেঁয়াজের ওই খোসা, এই খোসা বলছি, ওই যাই হোক পেঁয়াজের অংশ একসঙ্গে সব বেটে নেব। লাইলন টিকা মাছটা রান্না করবো, ওই জন্য একটু পেঁয়াজের বাটা আর আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে লাইলন টিকা মাছটা তেল ঝাল রান্না করব। এখন পেঁয়াজ আর আদা রসুন সব একসঙ্গে বাটা হয়ে গেছে। মাছ তো অনেক ছিল, 1 কিলো 600 ধরো ওজনটা হয়েছে। এবার অনেক মাছ, অত মাছ আমি করব না, আমার যেই কটা প্রয়োজন সেই কটা মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এখন মাছে দিয়ে দিচ্ছি, দেখো লবণ হলুদ দিয়ে মাছখানা ভালো করে আগে মাখাই। এত বড় মাছ, কত টেস্ট হবে, একদম পাকা লাইলন টিকা। এগুলো পুকুরের, যে দোকান দিয়ে নিয়েছে বলেছে পুকুরের, এত বড় বড় মাছ হয়েছে। মাছ এখন সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর তেল গরম হয়ে গেছে, ভেজে নেবো মাছটা।
আর দেখো এখন মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো মাছটা। তো মাছটা রান্না করার জন্য এখানে সব জোগাড় করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ কুচোটা তেলের ওপর দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এখন কাঁচা লঙ্কা পেঁয়াজটা আগে সুন্দর করে একটু ভেজে নেবো। দেখো এখন পেঁয়াজ লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে হালকা। এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো এখানে আছে আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এখানে আছে ভেজে রাখা মাছ, এখন ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না হবে। আর এখানে দেখো একদম ধনে পাতা কুচিয়ে রেডি করে রেখেছি। এইবার এই মাছের উপর দিয়ে দিলাম, লাইলনটিকা মাছের উপর দিয়ে এখন হালকা হাতে মিশিয়ে নেবো। আর একদম লাইলন টিকারের তেল ঝাল রান্না হয়ে গেল। এইভাবে অবশ্যই একবার লাইলন টিকারের তেল ঝাল রান্না করে খাবে, হেভি টেস্ট। আর এত বড় মাছ, খুব সুন্দর হয়েছে টেস্ট। তো চলো এখন মাছটা রান্না হয়ে গেছে, ঢেলে ফেলবো। এখানে ডালে হলুদ দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডালে হলুদ দিয়ে ঘেঁটে নিলাম। আর এখানে পাশে একটা পালং পাতা ছিল, অমনি ডালে ফেলে দিয়েছি। এখন দেবো জিরে বাটা, দিয়ে এখানে আছে ডাল ঘেঁটে রাখা হলুদ দিয়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন ডালটা রান্না করে নেবো।
আর দেখো এখন ডালটা রান্না হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে, ঠিক এরকম ঘনত্বটা রেখেছি। তো এখন ডালটা রান্না হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। আর দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে আছে লাইলনটিকা মাছের তেল ঝাল, আর এখানে আছে এটা মুসুর ডাল করেছি, আর এখানে আমার ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত খেয়ে নেবো। আর এখানে দেখো বেড়ে নিয়েছি মাছের ঝাল, ওই যে লাইলনটিকা মাছের তেল ঝাল। এখানে একটা নিরামিষ তরকারি করেছিলাম, নিরামিষ তরকারিটা নিয়েছি ওই পালং শাক মূলো টুলো দিয়ে করেছি নিরামিষ তরকারি। তো চলো এখন খেয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, এখন আমি আমার ভাতটা নিয়ে বসে পড়েছি। আর দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে মাছ নিয়েছি, এখানে ওই নিরামিষ পালং শাকের তরকারি নিয়েছি, আর এখানে নিয়েছি ডাল। তো চলো ডাল আর চচ্চড়িটা দিয়ে খাই আগে। এখন কি বলতো, এই পালং শাক সবে উঠছে তো, আর এই কচি কচি শাক পালং শাক খুব ভালো লাগে খেতে। তারপর এই মূলো, যেটা হয় আমাদের ঘরে একটা চচ্চড়ি তো হবেই, ডাল চচ্চড়ি, ওইটাই আর কি। ওই পালং শাকের চচ্চড়িটা হেভি হয়েছে। আর এই যে মাছটা, লাইলনটিকার মাছ, মাছটা হেভি হয়েছে। আর মাছটা কি বড়, 1 কিলো 600 ওজন। একটু ধনে নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, হেভি হয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভালো ভালো কমেন্ট করো।